হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো আমাকে সবাই চিনেন, আমি কাজী মোহাম্মদ সাইদুল ইসলাম মায়া। আমাদের আশেপাশে যারা আছেন আমার এই ভিডিওটা দেখবেন, আসেন আগামীকাল এটা পরিষ্কারের উদ্যোগ নেই, আমি থাকবো। যদি মুন্সিগঞ্জের কেউ আমার সাথে এক থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। মুন্সিগঞ্জের আশপাশ পরিষ্কারের উদ্যোগ নিয়েছি বাংলাদেশ বন্ধুমহল সংগঠনের পক্ষ থেকে। জনস্বার্থে মুন্সিগঞ্জ যারা আছেন আশেপাশে, আপনাদের সকলকে আসার আহ্বান রইল।
আমাদের দেশ পরিষ্কার করার দায়িত্ব আমাদের, সকলে এগিয়ে আসুন।
আমাদের এলাকা পরিষ্কার করার দায়িত্ব আমাদের, সকলকে আসার আহ্বান রইল।
আসলে আমরা কাজ করতে সক্ষম হব। তো আমাদের যতটুকু সম্ভব এই এলাকা পরিষ্কার করার যে দায়িত্বগুলো নিয়েছি ইনশাল্লাহ বাস্তবায়ন করব। তবে এই খালটা সম্ভবত আমাদের হবে না, কারণ আমার আসলে এখানে জনশক্তি কম। তো এখানে যারা দায়িত্বশীল উপজেলা চেয়ারম্যান মেম্বার আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো পরিষ্কার করার জন্য। ধন্যবাদ।